একজন অন্ধর প্রতিভা দেখেন, এ প্রত্যেকটা নোট কিভাবে চেনে, দশ টাকা, পাঁচ টাকা, দুই টাকা, এক টাকা, প্রত্যেকটা নোট সে চিনতে পারে।
আজকে আমি কয় টাকা দিচ্ছি এটা আমাকে ফাইন করে কবু, যদি না কর পাস তাহলে
ভাই আমার ভাই আমার ডান হাত ভিজে,
তুই দেখ ভালো করে দেখ। এই যে দেখেন, আচ্ছা সমস্যা নাই, আলহামদুলিল্লাহ নিলাম।
আমার ডান হাত ভিজে, বাম হাত দিয়ে দিলাম।
এখন তুমি ওই যে কোনো তো দেখি কয় টাকা দাম সিগারেটের?
আঠারো
আঠারো টাকা। আচ্ছা লাও, আচ্ছা লাও দেখি তো তুমি এই টাকা কয় টাকা এটি কভার পাও যদি দেখি দেখি তাহলে বলবো মনে দেখি লাও। আচ্ছা দেখেন ফুর্তি ভাত দেখেন, চোখে কিন্তু এক দানাও ঠিক পায় না, এসগি লোড সবই মিশালে আছে।
টাকা, এসবি টাকা, নোট টাকা দেখি
হ্যালো কয় টাকা আছে ক লাগবি?
আরো এক টাকা দেন।
কে কত দিছি ওটি?
হ্যাঁ সতেরো।
আঠারো টাকা দিছি, ভালো করে দেখো।
জি না, এটা দুই টাকা,
তাহলে তাহলে এক টাকা ঘুরে দাও, লাও।
এটা পাঁচ টাকা, এটা দশ টাকা,
আরে লাও এক টাকা ঘুরে দাও, ধরো আজ এক টাকা ঘুরে দাও, আজ দুই টাকা দিন, এক টাকা ঘুরে দাও।
তাহলে কয় টাকা হলো এখন?
এখন এক টাকা আমাকে ঘুরে দাও, উনিশ টাকা, এক টাকা ঘুরে দাও।
উনিশ টাকা। তাহলে না হয়নি, এটা এক টাকা, এক টাকা।
হ্যাঁ ঠিকই। আরে লোক তো সব ভিডিও করছি আমি, কাহিনি প্রতিভা দেখেন কিরকম।
কাহিনী করবে রাইস।